7। আঁকা আঁকি। আঁকা আঁকি। পাঠ ৮। শুনি ও বলি। ছড়া। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। ছবি দেখি ও নাম বলি। আতা ফল, টগর ফুল, দোয়েল পাখি। নিজের জানা একটি ছড়া বলি। পাঠ ৯। বাঘ ও রাখাল। শুনি ও বলি। এক ছিল রাখাল। সে মাঠে গরু চড়াতো, বাঁশি বাজাতো, তবু তার সময় কাটত না। সে একদিন মজা করল, গাছের আড়ালে লুকালো, তারপর বলল,
বাঘ এসেছে, বাঘ এসেছে।
গ্রামবাসীরা দৌড়ে এলো, তাদের বোকা বানিয়ে মজা পেল। এরকম সে অনেক দিন করল। গ্রামবাসীরা খুব রাগ করল। একদিন সত্যিই বাঘ এলো। রাখাল চিৎকার করল,
বাঘ, বাঘ, বাঘ।
এবার আর কেউ এলো না। বাঘ রাখালকে নিয়ে গেল। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। পাঠ ১০। বর্ণ শিখি। স্বরে অ, স্বরে আ। শুনি ও বলি। অরুণ ওই উঠেছে ভাই, অরুণ। স্বরে অ। আম খেয়েছি, আতা চাই, আম। স্বরে আ। পড়ি। স্বরে অ, স্বরে আ। লিখি। স্বরে অ, স্বরে আ। পাঠ ১১। বর্ণ শিখি। হ্রস্ব ই, দীর্ঘ ই। শুনি ও বলি। ইট রয়েছে সবুজ ঘাসে, ইট। হ্রস্ব ই। ঈগল ওড়ে ওই আকাশে, ঈগল। দীর্ঘ ই। পড়ি। হ্রস্ব ই, দীর্ঘ ই। লিখি। হ্রস্ব ই, দীর্ঘ ই। পাঠ ১২। বর্ণ শিখি। হ্রস্ব উ, দীর্ঘ উ। শুনি ও বলি। উট চলেছে দলে দলে, উট। হ্রস্ব উ। উর্মি দেখি সাগর জলে, উর্মি। দীর্ঘ উ। পড়ি। হ্রস্ব উ, দীর্ঘ উ। লিখি। হ্রস্ব উ, দীর্ঘ উ।